এই সংসার করিতে কপাল ভাবিরা রয়েছে, দেখি একটু তাদের হাতগুলো একটু দেখে, হয়তো বেশি হবে তাদের হাতগুলো, প্লিজ একটু হাতগুলো তোলো।
শাশুড়ি আর rejina parveen হবে এখানে কিন্তু ছেলে, আমি অনেক কষ্ট করে লেখাপড়া শিখিয়ে তাকে একটা সুন্দর চতুর্দিকে আমি উকিল লাগিয়ে দিচ্ছি যে আমার একটি মাত্র ছেলে চাকরি করে, তাকে আমি সুন্দর মেয়ে দেখে বিয়ে দেবো, ঠিক আছে? উকিল বাবাজি এমন ঘুরে ঘুরে এমন একটা বউ এনে দিল, আমার সপ্তাহ না ঘুরতে ঘুরতে আমার সঙ্গে বউ শাশুড়ির যুদ্ধ শুরু হয়ে গেল। আমার যে এই বয়সে আমি বউয়ের সঙ্গে কিভাবে ঝগড়া করব, তাই বলছি শুনুন। আমার বাড়া ভাতে আমার বাড়া ভাতে পড়ল ছাই কেন বলো না, আর বিষাক্ত নাগিন হলো রে আমার বৌমা। আমার বাড়া ভাতে পড়ল ছাই কেন বলো না, বিষাক্ত নাগিন হলো রে আমার বৌমা।
আচ্ছা বলুন, এসব কথা কি সহ্য করা যায়? আমি সত্যিই বিষাক্ত? সুরে বলছি শুনুন। ছাড় পোকার কামড়, ছাড় পোকার কামড় আর তো আমার সহ্য যে হয় না, আর সারা দিন গুজুর গুজুর করে শাশুড়ি মা।
আমার বৌমা বলছে, শাশুড়িদেরকে বলছে, মানে আমার বলছে ছাড়, আমরা নাকি ছাড় পোকা, আমরা কি ছাড় পোকা? আমি এত সুন্দর করে আমার ছেলেটাকে লেখাপড়া শিখে এত সুন্দর একটা বৌমা এনেছি, সে আমাকে বলছে ছাড় পোকা, তাহলে আমি কি সহ্য করব? তাই বলছে, ছেলের জন্য এনেছিলাম সুন্দরী এক নারী, আর দুদিন পরে আমার মাথায় দিল রে বাড়ি। আপন আপন করে দেখি, আপন আপন করে দেখি, সে এখনই পরে, কার কাছে বলো বলবো এখন দুঃখেরই খবরে। বিচার কারে বিচার কারে জানাই বলো ছেলে ভালো না, আর কাল নাগিনীর কবলে আমার সোনা। আমার বাড়া ভাতে পড়ল ছাই কেন বলো না, বিষাক্ত নাগিন হলো রে আমার বৌমা।
যাই হোক, আমরা নাকি বিষাক্ত, বউরা নাকি বিষাক্ত হয়, যাই হোক আমি জানি না। তো আমার মনে হয় যে শাশুড়ি মারা মনে হয় খুব ভালো, ঠিক আছে। আমার যখন বিয়ে হয়, আমার বাড়ি থেকে দেখাশোনা করে আমার বিয়ে দিল, বললো, আমার বাড়ি থেকে বললো খুব ভালো বাড়ি বিয়ে হচ্ছে তোর, তুই তোর বাড়িতে তার মানে সংসারে শুধু শ্বশুর, শ্বশুর তাও নেই, শাশুড়ি আর তোর বর, খাবি আর শুবি, কোনো কষ্ট নেই, ঠিক আছে। গ্যাসে রান্না, কোনো সমস্যা নেই, তো সবকিছু ঠিক আছে।
এই সংসার করিতে কপাল আমার পড়ে গেছে ডাইনি বুড়ির কবলে। আমার মাঝে মাঝে একটু আধটু অত্যাচার মুখ খুলি, শানের ঘাটে শাশুড়ি মোর ডুগডুগি বাজায় ঢুলি। কথায় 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 ভুল ধরে শাশুড়ি মা, তোমার মায়ের কথা একটু ভাবো না। ছাড় পোকার কামড়ার তো আমার সহ্য যে হয় না, আর সারা দিন গুজুর গুজুর করে শাশুড়ি মা।
আচ্ছা, আমার বৌমা বলছে আমি সারাদিন গুজুর গুজুর করি। আমার এই বর্তমান জামানায় ডিজিটাল বৌমা, আমার বৌমা ডিজিটাল বৌমা, সংসারের কোনো কাজ পারে না। আমি যদি একটু শিখিয়ে পড়িয়ে দিই তাই বলে নাকি গুজুর গুজুর করি আমি। এই ডিজিটাল বৌমারে নিয়ে আমার কপালটা কেমন ভাবে পুড়ে গেছে, তাই বলছে
বুক নিকড়ানো ভালোবাসায় তাকে গড়েছি।
আর কি হলো,
এই ডিজিটাল বউ তাকে কবজ করে নিল দেখি। শাশুড়ি তোর মায়ের মতো, রেজিনা, শাশুড়ি তোর মায়ের মতো, জানিস না রে বেহায়া, আর মুখে শুধু মিষ্টি অন্তরে বিষে ভরা।
আমার বৌমার সঙ্গে যদি একটুখানি কথা বলো, মনে হবে যেন মুখ থেকে মধু ঝরে পড়ছে, কিন্তু আমার বৌমার অন্তরটা বিষে ভরা, পুরো একদম বিষে ভরা, আমাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে। তাই বলছে
বুক নিকড়ানো ভালোবাসায় তাকে গড়েছি, ডিজিটাল বৌমা তাকে কবজ করে নিল দেখি। শাশুড়ি তোর মায়ের মতো, জানিস না রে বেহায়া, মুখে শুধু মিষ্টি ভাষা, অন্তরে বিষে ভরা। ছেলেকে তুই ছেলেকে তুই দিস রে কুমন্ত্রণা। আর আমার ছেলেটা সে মাথা মোটা, মায়ের কথা একটু ভাবে না। আমার বাড়া ভাতি পড়লো ছাই কেন বলো না, আর এই বিষাক্ত নাগিন হলো রে আমার বৌমা।
আমি নাকি আর ছেলেকে নাকি কবজা করে নিয়েছি, এটা কোনোদিন হয়? হ্যাঁ, তো ছেলের কি কোনো বুদ্ধি শুদ্ধি নেই? বউ যা বলবে তাই হয়ে যাবে? হ্যাঁ, এরকম ভাবে আমাকে আপনাদের সামনে এই যে দোষ দিচ্ছে, আমাকে এরকম বাড়িতেও সব সময় এরকম দোষ দেয়, ঠিক আছে? তো আমার শাশুড়ি যদি আমি নতুন নতুন বিয়ে হয়েছে সবে, আমি কি সব কাজ করতে পারি? এখন শ্বশুর বাপের বাড়ি কি করে মেয়েরা? কিছুই করে? পড়াশোনা করে, আর যতটুকু করা মায়ের হাতে করে। আমিও তেমন ভাবে একটু আধটু শিখেছি, কিছু পারি না সেইভাবে। তো শাশুড়ি মাকে যদি কিছু বলি যে আমাকে একটু একটু বলে দিন, এটা একটু বলে দিন, আর কিছু বলতে চায় না, মুখের ওপরে মুখটা ঘুরিয়ে নেয়, ঠিক আছে? তো কি করে কবি ছন্দের মাধ্যমে লিখছিল দেখুন। শাশুড়ি তো মা নয় শুধু মায়ের মতো, ভালো করে শুনবেন আপনারা। শাশুড়ি তো মা নয় শুধু মায়ের মতো, করেনি গর্ভে ধারণ সহেনি প্রসব বেদন, আমারই বাহু ডোরে তার প্রিয় সন্তান, স্বামী স্ত্রীর বিভেদ করে খোঁজে সে নিজের কল্যাণ। একদিন তো, একদিন তো তুমি, একদিন তো, একদিন তো বউ ছিলে ও গো মা, খিটির খিটির তুমি আর তোমার সহ্য যে হয় না, আর সারা দিন গুজুর গুজুর করে ডাইনি মা।
আচ্ছা, আমার বৌমাটা পছন্দ তো? হ্যাঁ, আমার বৌমাটা এত সাজাগোজা করে, সাজন গোছন আছে খুব বেশ, ঘর টর গুছাবে ঠিক আছে, কিন্তু নামাজ রোজা করতে বললে আমার বৌমা ওই শুরু হয়ে গেল, আমাকে নামাজ পড়তে বলছে, আমি ডিজিটাল বৌমা, এখন আমি ফেসবুক হোয়াটসঅ্যাপ ঘাঁটবো, আমাকে নামাজ পড়তে বলছো। তো তাই বলছি শুনুন, নামাজ রোজা ধারে ধারে না, নামাজ রোজা ধারে ধারে না, সাজন গোছনা আছে বেশ, আর সুখের সংসারে এই বেনে বউ আগুন লাগিয়ে করলো শেষ। স্কিন লাইট মেখে আবার সে রূপের বড়াই করে, আমি এত জায়গায় উকিল পাঠিয়ে দিয়েছি, দিয়ে একটা সুন্দরী ফর্সা বৌমা করবো আমার ছেলের জন্য। সবাই চায় তার ছেলের জন্য একটু ভালো সুন্দরী বৌমা করতে, কি কোন দিকে চেয়ে থাকে, সুন্দরী বৌমা করব। কিন্তু দেখা যাচ্ছে উকিল আমার সঙ্গে বলে চশমা বেইমানি করেছে আমার সঙ্গে। আমার বৌমা এই ডিজিটাল বৌমা স্কিন লাইট মেখে ফর্সা হয়ে গেছে, যদি রান্না করতে বলি আমাকে দিয়ে রান্না করায়, আমি বুড়ো বয়সে রান্না করতে পারি কি আর? আমার বৌমা আমার দিয়ে রান্না করাবে আর নিজে কালো হয়ে যাওয়ার ভয় থেকে স্কিন লাইট মেখে সেজে গুজে ঘুরে বেড়াবে। তাই বলছে স্কিন লাইট মেখে সে রূপের বড়াই করে, আর কি করে, পর পুরুষের সাথে ফোন করে দিনে দুপুরে। আমি যদি না দয়া করে আমার এই বৌমাটা করে আনতাম, বিয়ে হতো কি আমি জানি না। এত কালো মেয়ে কোনোদিন বিয়ে হতো কি আমি জানি না। তাই বলছে তোর 14 পিড়ি, তোর 14 পিড়ি উদ্ধার হলো জানিস না, স্বামীকে নিয়ে করিস কেন এত ছলনা, আমার বাড়া ভাতে পড়লো ছাই কেন বলো না, বিষাক্ত নাগিন হলো রে আমারি বৌমা। আচ্ছা তোমাদের ভালো লাগছে তো? ভালো লাগছে? কই দেখি শাশুড়ি মারা এবার একবার হাতটা উঁচু করে দেখাও তো দেখি কার কার ভালো লাগছে। এই দুজনের ভালো লাগছে। বন্ধ করে দেবো? বন্ধ করে দেবো? এই বন্ধ করে দাও। এখানে কেউ যদি না হাত উঁচু করে, তোমার দেখি বৌমা কে আছে দেখি হাতটা উঁচু করে দেখাতে বলো।
বৌমারা তো প্রথমেই যা রেসপন্স করেছে সে তো আর বলার মতো না। আপনারা একটু হাত তুলুন, বৌমারা যারা আছেন হাত তুলুন দেখি।
বৌমারাও কেউ হাত তোলে না, শাশুড়ি মারাও।
শাশুড়ি মারা তুলে দিচ্ছে, ওই দেখো।
তাহলে আমি তো জিতে গেলাম, আমার বৌমা এখন চেপে গেল। ঠিক আছে ঠিক আছে না।
তো শুনলেন, আমার শাশুড়ি এখন বয়স হয়েছে, ঠিক আছে, সুন্দর সুন্দর শাড়ি পরে ঘুরবে। আমাকে যদি আমার স্বামী একটা ভালো সুন্দর শাড়ি এনে দেয় বা একটা কাঁচের চুড়ি এনে দেয়, তাতেও আমার শাশুড়ির হিংসে, ঠিক আছে। আর সুন্দর শাড়ি পরে ঘুরবে, হ্যাঁ, আয়না চুড়ি পরে ঘুরবে, আরো কি কি করে কবি ছন্দের মাধ্যমে লিখছে শুনুন। রঙ্গিলা শাশুড়ি আমার হাতে আয়না চুড়ি, বৃদ্ধাকালে সেজে গুজে ঘোরে বাড়ি বাড়ি। রঙ্গিলা শাশুড়ি আমার হাতে আয়না চুড়ি, বৃদ্ধাকালে সেজে গুজে ঘোরে বাড়ি বাড়ি। কথাই কথাই ঝগড়া করে দেখো কাছা বাঁধিয়া, কাছা বাঁধিয়া ঝগড়া করে। আপনারা শুনুন, কথাই কথাই ঝগড়া করে দেখো কাছা বাঁধিয়া, সিরিয়ালে মেতে থাকে খোদার দিনকে ভুলিয়া। নামাজ রোজা নামাজ রোজা দেখো ধার ধরে না, আর হাতে কানে দেখো তার সোনার গহনা।
আচ্ছা, আমার ছেলে তো একটা বড় কোম্পানিতে চাকরি করে, তাই না? আমার ছেলে বড় কোম্পানিতে চাকরি করে, সেই কোম্পানিতে সবাই আসছে আমার বাড়িতে। যদি আমি একটা ছেঁড়া খোড়া শাড়ি পরে থাকি, আমার ছেলেকে সবাই বদনাম করবে না? আমি একটু ভালো শাড়ি পরি, হাতে চুড়ি টুড়ি দিই বলে আমার বৌমা তাই সহ্য করতে পারে না। বলে আমার শাশুড়ি বুড়ো বয়সে কেমন সেজে গুজে ঘুরছে দেখো। আমার ছেলের আমি বদনাম হতে দিতে পারবো না। তুমি মা যা বলো, আমার ছেলেকে আমি বদনাম হতে দিতে পারবো না। তাই বলছে
এখন সাজছে, সাধু সাজছে, দেখেছো?
দেখো, আমি একদিন বাজার থেকে পাট শাক কিনে এনেছি। এই বুড়ো বয়সে একটু শাকটা খেয়ে যদি ভিটামিন বাড়ে। তো আমি বাজার থেকে যখন পাট শাক কিনে এনেছি, আমার বৌমাকে দিয়েছি, বলি বৌমা এটা ভালো করে পাট শাকটা রান্না করবে। আমার বৌমা কি করেছে শুনবে? শুনবে কি সবাই? আমার বৌমা কি করেছে তাই বলছি শোনো।
রান্না করে বউ আমার কি জানি কি দিয়া,
আর ওই পাট শাক নুন ছাড়া পাট শাক ভাজে হলুদ বাটা দিয়া। আমার বৌমা, আমি যেই পাট শাকটা এনে দিয়েছি, রান্না করতে গিয়ে বলছে ওই বুড়ির জন্ডিসে আমি মারবো। নুন বাদ দিয়ে এক থাবা হলদি দিয়ে দিল ওই শাকের উপরে, বলে আমার শাশুড়িকে আমি জন্ডিসে মেরে ফেলবো, তাই অতগুলো হলুদ দিয়ে দিল। আর যখন কই মাছ এনে দিয়েছি, কত কষ্ট করে কেটে কুটে আমার বৌমার কাছে দিচ্ছি, সেই কই মাছ নিয়ে আমার বৌমা রান্না করেছে, যেন হাঁড়ির ভিতরে চড়ে বেড়াচ্ছে, এক হাঁটু করে ঝোল রেখে দিয়েছে, আমার যাতে না খেতে পারি। তাই বলছে
রান্না করে বউ আমার কি জানি কি দিয়া,
আরে নুন ছাড়া পাট শাক ভাজে হলুদ বাটা দিয়া। আর কি করে জানো?
রান্না ঘরে চুরি করে, রান্না ঘরে চুরি করে ভাজা মাছ খেয়ে নেয়। আরে দেখো ডাইনি
উদার ভরাই বিড়ালের দোষ দেয়। আর বৌমাকে যদি বলি মা আমার একটা বড় পেটি দাও না, এই বয়সে আর তো আমি আর এই মাছ বেচে বেচে খেতে পাচ্ছি না। আমার বৌমা রান্নাঘরের ভিতরে গিয়ে সব পেটিগুলো খেয়ে নিয়েছে। আর যেই চাইছি আমার ছেলের সামনে বলছে, ডাইনি বুড়ি তুই এই মাছগুলো যা এনেছিস সব তো বিড়ালে খেয়ে নিয়েছে, তুই পাড়ায় পাড়ায় গল্প করে বেড়াবি, তোর মাছ খেতে হবে না। না হয় আমি একটু গিয়ে আমি গল্প করেছি, তাই বলে কি সব মাছগুলো খেয়ে নেবে? তাই বলছে
রান্না করে বউ আমার কি জানি কি দিয়া,
নুন ছাড়া পাট শাক ভাজে হলুদ বাটা দিয়া।
রান্না ঘরে চুরি করে ভাজা মাছ খেয়ে নেয়, দেখো ডাইনি
উদার ভরায় বিড়ালেরই দোষ দেয়। আর কি করে? ওই হাঁটু সমান
হাঁটু সমান ঝোল রাখে দেখো না, আর তাতে সাঁতার কাটে ছোট ছোট কই মাছের ছানা। আমার বাড়া ভাতে পড়ল ছাগাই কেন বলো না, বিষাক্ত নাগিন হলো রে আমারি বৌমা।
নাও, আপনাদের কাছে তো ভালো সেজে নিল আমার শাশুড়ি মা। এই যে এত ভালো ভালো কথা বললো না, বাড়িতে কি করে একমাত্র আমি জানি, আমাকে তো জ্বালায় আমিই জানি, ঠিক আছে? তো কবি ছন্দের মাধ্যমে লিখছে শুনুন। আধুনিক ফ্যাশন শাশুড়ি পাকায় ভালো বিরিয়ানি, আধুনিক ফ্যাশন শাশুড়ি পাকায় ভালো বিরিয়ানি, মাংস দেখো পুড়িয়ে দিল আলুতে নুন দেয়নি। আমার যে কই মাছ চলছিল না সেটার কথা বলতে খুব শিগগিরই বলে দিল, আর নিজে যে আলুই নুন দেয় না এটা কিছু না।
তো আমার বয়স হয়ে গেছে, মাথার স্মৃতিস্মরণ ঠিক থাকে না, আমি না হয় একটু নুন দিইনি, তুমি মা একটুখানি নুন দিয়ে দিলে তো হয়ে যেত নাকি?
বয়স হয়ে গিয়েছে বলে সব মাফ, আমরা তো ছোট, আমাদের তো কিছু বুঝিয়ে দিতে হয়। শাশুড়ি যদি নিজের মেয়ের মতো ভাবে তাহলে এই ঝগড়া দ্বন্দ্ব থাকে কোনোদিন? কিন্তু হবে না।
সুরে বলো, সুরে বলো, সুরে বলো।
আচ্ছা সুরে বলছি। আধুনিক ফ্যাশন শাশুড়ি পাকায় ভালো বিরিয়ানি, মাংস দেখো পুড়িয়ে দিল আলুতে নুন দেয়নি। যখন দেখি ডাল রাঁধে দেখি ছোঁয়া পড়া, তরকারিতেই খুঁজে পাবে শুধু আগুনের ধোঁয়া। আর কি করে হাতে কেটে, হাতে কেটে বাটে শাশুড়ি মা, আর কি পেল ছেলে বউ আর দেখল না। এত কষ্ট করে রান্না করব আর ভালো ভালো জিনিসগুলো দেখবো সাইড করে দিচ্ছে, ঠিক আছে? এরকম করলে ভালো লাগে কাজকাম করতে? আমিও তাই কাজকাম করি না। আমি জানি যেভাবে আমার যদি আমি কাজ করি তাই আমার ভালো দেবে না, আর না করলেও দেবে না, ঠিক আছে? সেই জন্য করে আমি আর কাজ কাম করি না, এই জন্য করে
হয় না।
আর সারা দিন গুজুর গুজুর করে শাশুড়ি মা, চারি প্রকার কামড়ার তো আমার সহ্য যে হয় না। আর সারা দিন খিটির খিটির করে ডাইনি মা। তারপরে শুনুন। আধুনিক ফ্যাশন শাশুড়ি পাকায় ভালো বিরিয়ানি, মাংস দেখো পুড়িয়ে দিল আলুতে নুন দেয়নি। যখন দেখি ডাল রাঁধে দেখি ছোঁয়া পড়া, তরকারিতে খুঁজে পাবে শুধু আগুনের ধোঁয়া। হাতে কেটে, হাতে কেটে বাটে শাশুড়ি মা। আমার শাশুড়ি মা এত ভালো ভালো রান্না করে রেখে দেবো, আর আমার শাশুড়ি মা যখন সব রান্না হয়ে যাবে খেতে সবাই একসঙ্গে বসবো, কিভাবে সাইড করে রেখে দেয় সেই সম্পর্কে। হাতে কেটে বাটে শাশুড়ি মা, আর বউ ছেলে কি পেল তা দেখলো না। চার প্রকার কামড়ার তো আমার সহ্য যে হয় না, আর সারা দিন গুজুর গুজুর করে শাশুড়ি মা।
আমার বৌমা সারাক্ষণ আমার নামে দোষ দিয়ে দিচ্ছে। আমার কোনো আর মেয়ে নেই, একটাই মাত্র ছেলে আর একটাই মাত্র বৌমা। আমি কার জন্য হাতে কেটে রাখবো? আমার একদম পুরো সব কথা মিথ্যে কথা বলছো কেন মা? এরকম মিথ্যে বলছো? শাশুড়ির নামে বলতে একটু কি পারছে না মা?
শাশুড়ি মা না করলে কেউ জোর করে এভাবে বলে?
ঠিক আছে, তুমি সুরে বলো।
বাপ মা ছেড়ে এসেছি মা তোমার সংসারে, নিজের বেটি ভেবে নিও, ব্যথা দিও না অন্তরে। বাপ মা ছেড়ে এসেছি মা তোমার সংসারে, নিজের বেটি ভেবে নিও, ব্যথা দিও না অন্তরে।
তো দেখুন, বউ শাশুড়ি যদি ঝগড়া করে, রাতের পর রাত দিনের পর দিন চলে যাবে, বউ শাশুড়ির ঝগড়া কোনো দিন শেষ হবে না। হবে কি? কোনো দিন হবে না। তো আমি বলবো, আমি যদি আমার বৌমাকে এনে আমার মেয়ের মতো যদি আমি দেখি, তাহলে সেই বৌমা কিন্তু সুন্দর ভালো হবে, নিশ্চয়ই ভালো হবে, অনেক ভালো হবে। আর আমার বৌমা যদি এসে আমার যদি এই শাশুড়ি মায়েদেরকে যদি নিজের মায়ের মতো ভাবে, তাহলে আর কখনো কোনো সংসারে ঝগড়া আর হয় না, সোনায় সোহাগ হয়ে ভরে উঠবে। বউ শাশুড়ি সব সময় এক থাকতে হবে, দুজনকে সব সময় ভাবতে হবে যে আমার মা এটা, আর আমি ভাব কি এটা আমার মেয়ে, ভাবলে দেখবে আর কখনো ঝগড়া হবে না। তাই বলছে,
বাপ মা ছেড়ে এসেছি মা তোমার সংসারে, নিজের বেটি ভেবে নিও, ব্যথা দিও না অন্তরে।
গর্ভে তোমার না ধরলেও শাশুড়ি মায়ের মতো সেবা করো শাশুড়িকে, করো অতি যত্ন।
বাপ মা ছেড়ে এসেছি মা তোমার সংসারে, নিজের বেটি ভেবে নিও, ব্যথা দিও না অন্তরে।
গর্ভে তোমার না ধরলেও শাশুড়ি মায়ের মতো সেবা করো শাশুড়িকে, করো অতি যত্ন। তাই এমে হান্নান তাই এমএ হান্নান বলে দ্বন্দ্ব হবে না, সোনাই সোহাগ হবে এই সংসার খানা। তাই এমএ হান্নান বলে দ্বন্দ্ব হবে না, সোনাই সোহাগ হবে এই সংসার খানা।
ঠিক আছে, শেষ করে দিলাম ঝগড়াঝাটি সব।
এবারে আমি আপনাদের সম্মুখে কিছু হামদনাত পরিবেশন করে আল্লাহ রাসূল।